ক্রিকেটারদের রাজনীতিতে যোগ দেওয়া এখন আর তেমন অবাক করার মতো ব্যাপার নয়। বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার মাশরাফি বিন মুর্তাজা এবং সাকিব আল হাসান রাজনীতিতে যোগ দিয়ে হয়েছেন সংসদ সদস্য। যদিও বর্তমানে আর সংসদ সদস্য নেই তারা। ক্ষমতা হারানোর পর বর্তমানে বেশ বিপাকে আছেন সাকিব মাশরাফি দুজনে। জাতীয় দলের আরেক তারকা ক্রিকেটার তামিম ইকবালের রাজনীতিতে যোগ দেওয়া নিয়েও আলোচনা হয়েছে ভালো রকমের। কিছুদিন আগে রাজনৈতিক দল বিএনপি সমাবেশেও দেখা গেছে তামিমকে। তবে কি বিএনপিতে যোগ দিচ্ছেন তামিম? সম্প্রতি not out নোমানের সাথে আলাপকালে কখনো রাজনীতিতে যোগ না দেওয়ার ঘোষণা দিয়েছেন Tamim Iqbal. Not out নোমানকে তামিম বলেন, একদমই না, আমি আপনার মাধ্যমে এটা ক্লিয়ার করে দিতে চাই, আমি কখনো রাজনীতিতে জয়েন করব না। রাজনীতি করা কোনো খারাপ কিছু না। রাজনীতি করে যদি আপনি দেশের ভালো করতে পারেন তাহলে তা দারুণ ব্যাপার। রাজনীতি আপনাকে সেই সুযোগ দেবে দেশকে ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ার। রাজনীতিকে আমি খারাপ চোখে দেখি না, যে কারণে আমি করতে চাই না সেটা হচ্ছে আমার মনে হয় না আমি এই কাজের জন্য তৈরি, এই কারণে আমি চাচ্ছি না। বিএনপি সমাবেশে তামিমকে দেখা যাওয়ার কারণ নিয়ে তামিম বলেন, আমি প্রথমেই বলেছি আমি একদম রাজনীতিবিদ না। ওনারা আমাকে আমন্ত্রণ জানায়, এখানে একটা অনুষ্ঠান, আপনি চট্টগ্রামের ছেলে, এখানে খেলা নিয়ে কিছু বলে না। চট্টগ্রামের খেলার অবস্থা বেশি ভালো না, খেলা প্রমোট করার জন্য আমার মনে হয়েছে এটা সঠিক প্ল্যাটফর্ম। আমি শুরুতেই বলে দিয়েছি শুধু খেলা নিয়ে কথা বলার জন্য এখানে এসেছি। চট্টগ্রামের খেলা আসলেই ভালো অবস্থাতে নেই, বিশেষ করে ক্রিকেট সবচেয়ে নিচে আছে। এটা কিন্তু গত পনেরো থেকে বিশ বছর ধরে। চলতি বছরের শুরুর দিকে আন্তর্জাতিক ক্রিকেটে বিদায় জানিয়ে দিয়েছেন Tamim Iqbal.